বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এই ছাত্র জীবন শুরু হয় পৃথিবীতে জন্মের ঠিক পর মুহূর্ত হতে, কারণ ওই ছোট্ট শিশুটি হাত নাড়া, চোখে দেখা এবং হাসি দেওয়ার মতো ছোট ছোট বিষয়গুলো শিখতে থাকে। এভাবেই শিশুরা হাঁটা শেখে, কথা বলা শেখে, নিজেকে চিনতে শেখে এবং শোনার মাধ্যমে নিজের নামকে বোঝে। শেখার এই পর্যায়ক্রম শুরু করা উচিত সঠিক প্রতিষ্ঠান হতে। এই ধারাবাহিকতাগুলো যখন পরিপূর্ণতা পায় তখন তার কাছে অপার বিশ্বের প্রশ্নগুলো মুখ্য হয়ে ওঠে। এরপর শিশু ধাপে ধাপে বড় হয়ে ওঠে, 3 বছর, 4 বছর, 5 বছর। প্রাথমিক শিক্ষা আমাদের জন্য প্রয়োজন হয় 6 বছরের পর থেকে, কিন্তু তার পূর্বে এখন আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা। এই প্রাক প্রাথমিক শিক্ষায় শিশু যখন জানতে পারে তার দৈনন্দিন একটি রুটিন আছে, তার জীবনের কিছু গোল আছে এবং তাকে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়, তখন শিশুর ভেতর যে উদ্দীপনা থাকে, তার ট্যান্ট্রাম থ্রো করার যে প্রবণতা থাকে, তা আস্তে আস্তে কমে আসে। দ্রুতগতির এই ভবিষ্যতে আমরা পিছিয়ে যেন না যাই। নিউক্লিয়ার ফ্যামিলিগুলোতে শিশুরা একা একা থেকে পিছিয়ে যাচ্ছে না তো? দ্রুত শুরু করুন Pre-Play লার্নিং। 2026 সালের ভর্তি আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ক্যাম্পাস। সময় কিন্তু নভেম্বরের 30 তারিখ পর্যন্ত।